টিকটকের বস্তি মার্কা মাইয়ারা কুরবানির হাটে যাচ্ছে গরু কিনতে। তারা তো গরু কিনতে যাচ্ছে না, তারা তো যাইতেছে ভিডিও বানাইতে। গরুর মাথায় হাত দিয়ে ভিডিও বানিয়ে গরুকে বানিয়ে দিচ্ছে পুকি। এটা কোনো কাজ হইল? আমরা ছেলে মানুষ, আমরা যাব গরুর হাটে, গরুর বিচিতে হাত দিব, গরুর পাছার উপরে থাপ্পড় মারবো, তারপরে গরু কিনবো। আর মাইয়া মানুষ বাজারে গিয়ে পঞ্চাশ হাজার টাকার গরুর দাম বানিয়ে ফেলতেছে দুই লক্ষ টাকা। এইসব মহিলাদের গরুর বিচি ফ্রাই করে খাওয়ানোর দরকার। পুরুষ মানুষ কুরবানির হাটে গিয়ে এক দেড়শো গরু দেখে একটা গরুই চয়েস করে মাথা গরম করে অনেক চিল্লাপাল্লা করে সেই গরুর দাম দর করে অনেক কম দামের ভিতরে একটা গরু কিনে বাসায় চলে আসে। আর মাইয়া মানুষ কুরবানির হাটে গিয়ে ঢং করতে করতে একটা গরুই দেখে একটা গরুই চয়েস করে এবং একটা গরু অনেক দাম দিয়ে কিনে বাসায় নিয়ে আসার পথে এক দেড়শো টিকটক ভিডিও বানিয়ে রাতারাতি হয়ে যায় ভাইরাল। তো আমার সাদা মনে একটা প্রশ্ন, মেয়ে মানুষ কুরবানি দেওয়ার জন্য হাটে গরু কিনতে যায় নাকি হাট থেকে গরু কিনে নিয়ে এসে বাসায় গরুর সাথে সহবাস করে?
এই গরু, তোমার কি সমস্যা? হ্যাঁ, তুমি গরু গরুর মতো থাকবে না। তুমি আমার ছোট ছোটমণিকে পুকিকে বকা দিচ্ছ কেন? হ্যাঁ, কি সমস্যা তোমার?
দুইবার গুতা দিতে চাইছে।
তুমি গুতাও দিছো, তোমাকে দেখবা একবার হলে বাঁধি রাখবো আমি একদম।
ওরে বাবা, মেয়েটা গরুকে শাসন করতেছে, এটা মেয়ে না টিকটকার? আর তার শাসন দেখে গরু পুরা বোকাচোদা সেজে গেছে। আবার গরুকে বলতেছে তার পিছনের এই দামড়া ছেলেটা নাকি ছোট বাচ্চা পুকি, তাকে যেন গুতা না মারে। আরে বোন, তোর এই পুকি বা ছোট বাচ্চাকে তো গুতা মারছে। গরুটার যদি বড় বড় শিং থাকতো আর গরুটা যদি তোর এই বাবু বা পুকির পাছার ভিতরে গুতা মারতো, তাহলে তো তোর এই পুকি এতক্ষণ মেডিকেলের বিছানায় শুয়ে থেকে ছটপট ছটপট করত। এরা কি আসলে মন থেকে গরু কুরবানি দেয় নাকি লোক দেখিয়ে গরুর মাংস খাওয়ার জন্য গরু কুরবানি দিয়ে থাকে? তাদের এসব নোংরামি দেখলে এটাই তো বোঝা যায়। গরু বাজার থেকে কিনে এনে গরু কুরবানি দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই মাইয়াগুলো গরুর সাথে যে পরিমাণ নাচানাচি আর নোংরামি মার্কা ভিডিও বানায়, এইসব ভিডিও আর এসব নোংরা মার্কা কর্মকাণ্ড দেখে গরু যদি মানুষের মতো বুঝতো, তাহলে এইসব মেয়েদেরকে গরু রাস্তার উপরেই সহবাস করে দিত।
আজকে আমি অনেকগুলা গরু দেখে দেখে বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে আমি লাল গরুটা চুজ করছি। আর ওকে দেখার পরেই না আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করছে। অনেকগুলা গরু দেখছি, বাট আমি যে গরুটা কিনছি ওটা বেশি সুন্দর।
এই ধরনের সো কল্ড সো ফাকিং মাইয়াগুলা যে কুরবানির হাটে গিয়ে গরু কিনবে, এই ধরনের চিন্তা ভাবনা না আমি কখনো মাথায় নিতাম না। যে ভাবতাম পুরুষ মানুষ কুরবানির হাটে গিয়ে গরু কিনে বাসায় চলে আসবে। এখন সো কল্ড ফাকিং মেয়েগুলাই কুরবানির হাটে গিয়ে গরু কিনে বাসায় চলে আসতেছে আর ব্লগ ভিডিও বানাইতেছে। আবার ভিডিওর মাঝখানে বলতেছে তার নাকি লাল গরু দেখে খুব জোশ আসছে, লাল গরু দেখে নাকি তার খুব ফাইন লাগছে, ভালোবাসা নাকি উতলায়ে উঠছে। তো গাইস, আমার মনে একটা ছোট প্রশ্ন, এই মাইয়াটা গরু কিনে বাসায় গিয়ে কুরবানি দিবে নাকি সহবাস করবে? তো গাইস, তোমাদের ঈদ কেমন কাটলো? আমার ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটছে এই কাকুটার মতো। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।